আপনারা সরাসরি জনগণের সাথে সম্পর্ক করেন, আপনাদের এস্টাবলিশমেন্ট সরকারের সাথে কোনো প্রয়োজন নাই। এই সরকার থেকে এক্সপেক্ট করি না, তার কারণ হচ্ছে যে আমি বারবার বলেছি এই দেশে রেভলিউশনারি প্রোক্লেমেশন দ্বারা ইন্টারিম রেভলিউশনারি কনস্টিটিউশন করে দেশ পরিচালনা করা উচিত ছিল। এবং এই 18 কোটি লোকের মধ্যে অনেক ভালো ভালো লোক আছেন যারা এই দেশকে পরিচালনা করতে পারেন, কিন্তু আমরা দেখলাম একটি এনজিও সরকার গঠন করা হলো, প্রথম আলোর নমিনেটেড সরকার গঠন করা হলো, ডেলি স্টারের নমিনেটেড সরকার গঠন করা হলো, যে সরকার দেশটাকে নিচে কত নিচে নিচ্ছে এটা এখনো আমি বুঝতে পারছি না। অনেক নিচে নিয়ে যাচ্ছে দেশকে। যিনি প্রধান উপদেষ্টা, উনার ব্যাপারে একটি পাবলিক পারসেপশন ছিল, ওই পারসেপশনটা ধূলিসাৎ হয়ে গেছে। এই যে রিফর্মসের চারটি কমিটি যে প্রস্তাব দিয়েছে, let's talk of the Constitutional Reforms Committee headed by Ali Riaz. সব তো কথা বলা যাবে না শর্ট টাইমে। আমি ওনাকে জিজ্ঞেস করতে চাই, আপনি কয়টা স্টেক হোল্ডার্সের সাথে কথা বলেছেন? আপনি কি লয়ার্সদের সাথে কথা বলেছেন? আপনি কি ল একাডেমিক্সদের সাথে কথা বলেছেন? আপনি কি বিভিন্ন এনজিওস যারা হিউম্যান রাইটস এবং এইগুলি নিয়ে কাজ করছে ওদের সাথে কথা বলেছেন? বলেন নাই। যারা আপনাকে প্রস্তাব দিয়েছে ওদের সাথে কথা বলেছেন? বলেন নাই। দু একজনকে ডেকেছেন বা ওরা গিয়েছে, নিজে গিয়ে কিছু কথা বলেছে, এক পাতা দুই পাতা কিছু বিএনপি দিয়েছে। আপনি কি করেছেন? আপনি কিসের রিফর্মসের কথা বলছেন? রিফর্মস কি এইভাবে হয়? রিফর্মস এইভাবে হয় না। প্রথমে একটি পলিসি দরকার হয়, ওই পলিসিকে ধরে আপনাকে রিফর্মস করতে হবে। রিফর্মস আকাশে হয় না, বাতাসে হয় না। আপনি কি তা করেছেন? কেউই করেছে? চিফ অ্যাডভাইজার করেছেন? আজ 5 মাস পর আপনার খেয়াল হলো যে আমাদেরকে একটি রিভলিউশনারি প্রোক্লেমেশন করতে হবে, সেটাও পারলেন না করতে।
সেটাও পারছেন না করতে। আপনি কাদেরকে ডেকেছেন? এই 2-3 সপ্তাহ পর পর আপনি রাজনৈতিক দলদেরকে ডাকেন যে আসেন আলাপ করব, ঐক্য করব। কিসের ঐক্য করবেন? কার সাথে ঐক্য করবেন যারা কিছু জানেই না? কালকে আপনি ডেকেছেন কি অন্য এদেরকে ডেকেছেন? কয় মিনিট করে দিচ্ছেন? খুব বড় ব্যাপার রাষ্ট্রীয় সংস্কার রিফর্মস করা, it's not easy. আপনি ওইখানে ঘন্টা এক দেড় বসেন, বসে কি আলাপ আলোচনা করেন, we don't know. আপনি কি আমার mahomudur rohoman সাহেবকে ডেকেছেন, যিনি স্ট্রাগল করেছেন বাইরে থেকে? আপনি কি আমাদেরকে ডেকেছেন? তা তো ডাকেন নাই। কি রিফর্মস হবে দেশে বলেন? আমি আর্ম ফোর্সেসের ব্যাপারে প্রথমে আপনাদের সবাইকে যারা এখানে রিটায়ার্ড অফিসার্স আছেন ধন্যবাদ জানাই for your services to this country.